প্রধান উপদেষ্টা নিয়োগ নিয়ে বিএনপি, জামায়াত, এনসিপির ভিন্ন ভিন্ন প্রস্তাব। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত, কিন্তু এই সরকারের রূপরেখা কেমন হবে তা নিয়ে দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছে। এই সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের প্রক্রিয়া কি হবে তা নিয়ে বিএনপি, জামায়াতে ইসলাম ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি জাতীয় ঐক্যমত কমিশনের কাছে আলাদা আলাদা প্রস্তাব দিয়েছে। সংবিধান সংস্কার কমিশন জাতীয় সাংবিধানিক কাউন্সিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগের প্রস্তাব করেছিল। তবে ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনার পরিপ্রেক্ষিতে এনসিপির প্রস্তাব বাদ দেওয়া হয়। এর ফলে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবিত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার রূপরেখার সুপারিশও বাদ হয়ে যায়। গত বৃহস্পতিবার ঐক্যমত কমিশন তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা নিয়ে একটি নতুন প্রস্তাব হাজির করে, তবে তাতে ঐক্যমত হয়নি। এর মধ্যে গত রোববার বিএনপি ঐক্যমত কমিশনের আলোচনায় একটি প্রস্তাব উত্থাপন করে। এরপর গত সোমবার কমিশনের কাছে প্রস্তাবপত্র জমা দেওয়া হয় জামায়াত ইসলামের। আর গত মে মাসে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা নিয়ে নিজেদের প্রস্তাব কমিশনে দিয়েছিল এনসিপি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।